থমথমে রাজৌরি পুঞ্চ, পাকিস্তানের হামলায় আতঙ্ক স্থানীয় বাসিন্দারা। পাকিস্তান সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে ফের হামলা চালিয়েছে জম্মু কাশ্মীরে। বিশেষ করে রাজৌরি ও পুঞ্চ এলাকায় শনিবার রাতে পাকিস্তান আকাশে ঝাঁকে ঝাঁকে ড্রোন উড়িয়ে ভারতীয় ভূখণ্ডে আক্রমণ চালানোর চেষ্টা করে, তবে ভারতীয় সেনা তা সফলভাবে ধ্বংস করে দেয়। এদিকে আজ সকালে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও থমথমে পরিবেশ বিরাজ করছে। জম্মু কাশ্মীরের সাইরেন আর শোনা যাচ্ছে না, তবে স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক বজায় রয়েছে। তাদের মনে ভয় যে কোনো মুহূর্তে আবার হামলা হতে পারে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, পাকিস্তান ড্রোন ব্যবহার করে আক্রমণের চেষ্টা চালিয়েছে, কিন্তু ভারতীয় সেনা অত্যন্ত দক্ষতার সঙ্গে তা প্রতিহত করেছে। এই ঘটনার পর এলাকার নিরাপত্তা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, সংঘর্ষ বিরতি লঙ্ঘনের ফলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। সকলেই চাইছেন দ্রুত পরিস্থিতি শান্তি হোক, তবে সতর্কতামূলক ব্যবস্থা অব্যাহত রয়েছে।